হ্যালো বন্ধুরা, সবাই গরমে ভালো থেকো, সুস্থ থেকো। কেউ গরমে এত বাইরে বেরোবে না, এত গরমে সব গাছগুলো জল দিয়ে দিচ্ছি। দেখুন, গরমে কেউ বাইরে বেরোবে না, গাছ লাগাও, প্রাণ বাঁচাও, গাছের গোড়ায় সব জল দাও। এই গরমে কেউ দরকার ছাড়া বাইরে বেরোবে না, এত গরমে সব ঘরে থাকো, সুস্থ থাকো। বেশি গরম পড়লে গাছের তলায় গিয়ে বসো। আর রৌদ্র বেরোলে ছেলেরা মাথায় টুপি আর ভিজে টাওয়াল দিয়ে গায়ে জড়িয়ে রাখবে। যা তাপ পড়ছে সবাই সাবধানে থেকো, কেউ অত বাইরে বেরিয়ে না এই তাপে। গাছ তলায় থাকলে গাছ তলায় গিয়ে সব বসো, আর বাড়ি গাছ থাকলে গাছে জল দাও। সব বাড়ি গাছ থাকলে গাছে জল দাও। এই রোদ্দুরে ওদেরও তো বাঁচতে হবে। সব ভালো থেকো, সুস্থ থেকো। এই গরমের মধ্যে কেউ বাইরে বেরিও না, বাইরে বেরোবে সব সাবধানে বেরোবে। ছেলেরা মাথায় টুপি আর ভিজে টাওয়াল দিয়ে গায়ে জড়িয়ে রাখবে। বেশি গরম পড়লে গাছতলায় বসে থাকবে, আর ঘন ঘন জল পান করবে। আর বেশি অসুস্থ বোধ করলে সব ডক্টরখানায় চলে যাবে। কারণ এ তো গরম তো না, যেন বিষ পড়ছে, বিষ, গরম না। আমি রোজ সকালে না হলে বিকালে এই গাছের সব গোড়ায় জল দিই, কারণ ওদের না বাঁচালে আমরা বাঁচবো কী করে? কথা আছে, গাছ লাগাও প্রাণ বাঁচাও। গাছের যদি না বাঁচাই তো আমরা বাঁচবো কী করে? একটা পেয়ারা গাছ আছে এখানটা, এই লেবু গাছ আছে, এটা এটা লেবু গাছ, একটাই লেবু ধরেছিল। এটা ফুল গাছ, এটাও জবা ফুল গাছ। এত গরমে এদের তো জলের প্রয়োজন না, আমাদের যেমন জলের প্রয়োজন এদেরও জলের প্রয়োজন। জল দিলাম সব গাছে।
বারবার বলছি সবাই সাবধানে থেকো, কারণ ছাড়া কেউ বাইরে বেরোবে না এই তাপে। সবাই ঘরের ভিতরেই থাকো। ঘরের ভিতরে তাপ বেশি মনে প্রয়োজন মনে হলে তাহলে গাছতলায়, গাছ থাকলে সেই গাছতলায় বসো।